নমস্কার বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব বলে। তোমরা তো সবাই রেস্টুরেন্টে, দোকানে এগরোল খেয়ে থাকো। রেস্টুরেন্টে বা দোকানে কিন্তু এগরোল ময়দা দিয়ে তৈরি করে। তো আজকে তোমাদেরকে আটা দিয়ে এগরোল তৈরি করে দেখাবো। আমি এখানে তিন বাটি আটা নিয়ে নিলাম, এতে দু চামচ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আটার এগরোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, ময়দাটার কিন্তু এতটা উপকার নেই, আটার কিন্তু যথেষ্ট উপকার আছে। তো এতে এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে কিন্তু ডোটা বেশ নরম হয়। তো গরম জলটা দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আটাগুলোর সাথে। এখন আমি হাত দিয়ে মেখে নেব। যখন হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে চেপে চেপে ডোটাকে রেডি করে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি কেটে নেব। লম্বা লম্বা পিস করে আমি ক্যাপসিকামটাকে কেটে নেব। ক্যাপসিকামের ভেতরের অংশটা ফেলে দিলাম। এখন লম্বা লম্বা পিস করে আমি কেটে নেব। লম্বা করে পিস করে নিলে কিন্তু দেখতে বেশ অনেকটা সুন্দর হয়। তো লম্বা করে পিস করে আমি ক্যাপসিকামগুলোকে সবটাকে কেটে নিলাম। তারপর এখানে নিয়েছি আমি ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। এখন ধনে পাতাটাকে আমি কুচি করে কেটে নেব। এখানে কিন্তু চাইলে তোমরা শসা দিতে পারো, গাজর দিতে পারো, বিটও দিতে পারো। তারপর আমি কাঁচা লঙ্কাটাকে কেটে নিলাম। আর যদি বাচ্চারা খেয়ে থাকে, ঝাল হলে তো বাচ্চারা খেতে পারবে না, তার জন্য ঝালটাকে তোমরা অ্যাভয়েড করতে পারো। আর এখন পেঁয়াজটাকে আমি কুচি করে কেটে নেব। তো আমি এখানে শসা, গাজর এসব ছাড়াই শুধু ক্যাপসিকাম দিয়ে করেছিলাম, তবে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপর এখানে আমি আটাটাকে বেলে নেব। নর্মাল রুটি যেভাবে করা হয় আমি কিন্তু আটাটাকে সেভাবেই বেলে নিচ্ছি। তো আটাটা আমার বেলা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি ডিম, দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ভেঙে নিয়ে আমি ফেটিয়ে নেব। ডিমের পরিমাণটা বেশিও নিতে পারো, কমও নিতে পারো, যে যেমন খাবে সেই হিসাবে নিয়ে নেবে। তারপর এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, এতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এখন কিন্তু আমি ক্যাপসিকামটাকে ভেজে নেব। ক্যাপসিকামটা কিন্তু ভেজে নিলে একটু খেতে ভালো লাগে, তাই ক্যাপসিকামটাকে আমি একটু ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর গোলমরিচ গুঁড়ো। এখন হালকা ভেজে নিয়ে আমি ক্যাপসিকামটাকে নামিয়ে নেব। কাঁচা ক্যাপসিকামটা দিলে কিন্তু একটু কেমন কাঁচা কাঁচা গন্ধ করে, যার জন্য খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু হালকা ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। তারপর আবার ওই তাওয়াতেই আমি রুটিটাকে দিয়ে দিলাম। এখন রুটিটাকে সেঁকে নিয়ে আমি অল্প অল্প করে সর্ষের তেল দিয়ে পরোটার মতো করে রুটিটাকে ভেজে নামিয়ে নেব।
পরোটা ঠিক যেমন করে ভাজা হয় ঠিক তেমন করেই আমি রুটিটাকে তেল দিয়ে ভেজে নামিয়ে নেব। তো সবগুলোকে আমি এভাবে ভেজে নামিয়ে নেব। তারপর ওই তাওয়াতেই আমি অল্প সর্ষের তেল দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম। এখন ডিমটা কিছুটা ভাজা হয়ে গেলে এর ওপর আমি ভেজে রাখা রুটিটাকে দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে আমি চারদিকটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। তারপর আবারও রুটিটাকে দু সাইডে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো এভাবেই আমি সবগুলো রুটিকে ভেজে নামিয়ে নিলাম। তারপর এখানে আমি ক্যাপসিকামটা যে ভেজে রেখেছিলাম সেটাকে রুটিটার ওপর দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন আমি এটাকে রোল করে নেব। এই আটার রোলটা খেয়ে দেখো তোমরা, খুবই ভালো লাগবে খেতে। তো এভাবেই আমি রোলগুলোকে রেডি করে নিলাম। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার।